তুমি কি বুঝবা তুমি পড়ে আছো যজা পর্যন্ত বিবি পর্যন্ত আমরা পৌঁছে গেছি রজা পর্যন্ত দিল্লিতে দিল্লিতে একটা মাহফিল করছিলাম নিজামুদ্দিন আউলিয়া প্রাঙ্গণে এটা থেকে কিছুটা দূরে তো আমি মাহফিল করে প্রায় রাত দুটা আড়াইটা মাহফিল থেকে যখন নেমেছি ওখানে হিন্দিতে উর্দুতে খেতাব করতে হয় আরবিতে যেহেতু হিন্দুস্তান তো আমি খেতাব করে যখন নেমেছি একজন আমার সফর সঙ্গী বলতেছেন বাবা

রাত গভীর হয়েছে বাচ্চা ঘুমে ডিস্টার্ব হয়েছে এখন বাবা সন্তানকে কোলে নিয়ে রেখেছে সন্তান যখন কান্না করছে বাবার অন্তরে মায়া লাগছে এখন বাবা সন্তানকে গালের মধ্যে সুমা লাগছে এখনছে হয়েছে ওয়াশ হয়েছে মাঝে মাঝে ওয়াশও লাগে না এই ওয়াশ ব্রেন ওয়াশ না এই ওয়াশ হলো কলবের ওয়াশ না এটা ল হুজুর কি কি খারাপ লাগছে এখন যখন আমার সফর সঙ্গে বলেন যে বাবা হুজুর দেখেন কি করছে এম বললাম हां यही तो बात का यही तो बात है আমি যাই ঢোললাম বাবাকে বললাম আসসালামু আলাইকুম يا محترم কেমন আছেন কে কেমন حال ہے मैंने पूछा आप ठीक है सब कुछ हालचाल पूछने के बाद मैंने कहा कि हजरत आपसे एक सवाल है एक सवाल है एक प्रश्न आपके पास है প্রশ্নের উত্তরটা দিবেন তো উনি বলতেছেন যে জি বলুন কি প্রশ্ন তো উর্দুতে খেতাব চলছিল আমি বাংলায় আপনাদেরকে বোঝানোর জন্য বলছি তো আমি বললাম হজরত আপনার কোলে আল্লাহ না গায়রুল্লাহ উনি বলে আস্তাফরুল্লাহ এটা আমার ছেলে আবদুল্লাহ আমি বললাম আলহামদুলিল্লাহ এতটুকু যেহেতু পরিবর্তন হয়েছে বাকিটা পরিবর্তন করে দিবেন কে আওয়াজ বলেন কে আমি বললাম হজরত সারা রাত আমার নবীর উম্মদদেরকে আল্লাহর বান্দাদেরকে বুঝালেন গায়রুল্লাহ চুমনা হারাম হে শিরক হে বিদআত হে ইয়ে সে বহু হ বিভিন্ন জিনিস বুঝালেন বেদা শিরক গায়রুল্লাহকে চুমু খাওয়া এখন যে আপনি চুমু খেলেন এটা কোন বিদআত এটা কি হালাল না হারাম বলতেছে হুজুর এটা তো আরাম এটা কি আরাম আমি বললাম কেমনে বলতেছে হুজুর ছেলে আমার সন্তান তার কষ্ট আমার সহ্য হচ্ছে না আমি বাবা আমার মায়া লেগেছে জন্য চুমু দিয়েছি এটা তো জায়জ আছে আমি বললাম হাজার আপনি আপনার স্ত্রীকে বলেন তো ভালোবেসেছেন কিনা না বলে হ্যাঁ ভালোবেসেছি মহব্বত করেছেন তো বিধায় আপনার সন্তান এসেছে যখন মহব্বত করেছেন আমার তো মনে হয় জীবনে একটা ফোটাও আদর করেন নাই বলে না করেছি আমি বললাম বলেন কি আপনি সেরেক করেছেন সেরেক করে আরেকটা সেরেক পয়দা করছেন আমার তো মনে হয় আপনার বাপ দাদা সবাই সেরেক করে আপনাকে বয়দা করাইছে বলে হুজুর না এটা তো ঠিক আছে সেরেক না এটা তো মহাব্বত ঠিক না উনি বলতেছে বলে হুজুর এটা মহাব্বত আমি বললাম তাহলে কেন গালাতটা বুঝালেন ভুলটা বুঝালেন মানুষকে আপনি বলছেন চুমু খাওয়া হারাম আমরা তো বলছি চুমু খাওয়া হারাম কারণ আল্লাহকে তো চুমু খাওয়া যায় না আল্লাহকে তো চুমু খাওয়া যায় না আমরা সুন্নি মুসলমান যারা আছে আমরা তো চুমুকে জায়েজ করে দিই যে আমরা শেরেক থেকে মুক্ত আছি আপনারা তো চুমা দিয়ে মহব্বত না করে ইজহার না করে আপনারা বুঝেন আপনারা শেরেকের সাথে যুক্ত আছে ঠিক না আমি কি কোনো কাউকে গালি দিচ্ছি কাউকে ভুলভাল বলছি আমি বুঝাচ্ছি ঠিক না এলমটা বুঝার মতো বিষয় ভালো লাগলে অ্যাকসেপ্ট করে নিবে না ভালো লাগলে জমা দিয়ে যাবে খরিদ্দারের অভাব ঠিক না আমি বললাম হাজার আমার মদিনাওয়ালা বলেছেন চুমু খাও বলতেছে আল্লাহর বালির মাজারের মধ্যে পাথরে কেন চুমু খাবো আমি বললাম হা মাজারে রোজাতে চুমু কেন খাবেন তাহলে শুনেন আমার ওয়ালা হাজরে আসোয়াদের মধ্যে চুমু খেয়েছেন কি খান নাই আওয়াজ দে বলেন আমরা হজ করতে গেলে হাজিরা হাজরে আসোয়াদের মধ্যে ওই কালো পাথরটার মধ্যে চুমু খাই কি খাই না তাহলে পাথরের মধ্যে চুমু খাওয়া নবী শিখিয়েছেন হাজারের মধ্যে হাজার মানি পাথর হাজারের মধ্যে চুমু খাওয়া নবী শিখিয়েছেন এবং হাসান হোসাইনকে চুমু খাওয়া শিখিয়েছেন আউতা আওয়াজ করেন ঠিক কি না আমার আল্লাহ বলছেন আল্লাহ কবুল করুন আমার আল্লাহ বলছেন আমার মদিনা ওয়ালা বলছেন হাসান হোসাইনকে আদর করেছেন গলায় আদর করেছেন গালে আদর করেছেন আমার মদিনা ওয়ালাব শিখিয়েছেন এরকম বাসার পেলে হাসান হোসাইনের মতো এরকম বাসার পেলে মানুষ পেলে চুমু খাও আবার এরকম হাজার অর্থাৎ পাথর পেলেও চুমু খাও

এবং মানুষ যদি একসাথে হয় আল্লাহর বলি হয় আল্লাহর খাস বান্দা হয় জান্নাতি মেহমান হয় তাদেরকে চুমু খাওয়াই আপনারা আর আমার মধ্যে পার্থক্য হলো একটাই আমি তেনাকে বললাম আপনি তো বললেন মহাব্বত আমরাও মহব্বতে চুমু খাই আপনিও মহব্বতে চুমু খান পার্থক্য হলো আপনি রজা পর্যন্ত বিবি পর্যন্ত রয়ে গিয়েছেন আমরা সুন্নি মুসলমানরা রজা পর্যন্ত পৌঁছে গিয়েছি ঠিক না ঠিক না আল্লাহ বুঝদার করবে আমি কি খারাপ কথা বলেছি আমি কোরান সুন্না ভিত্তিক এজমা কেয়াজ দিয়ে বলেছি ঠিক না কারণ আমার আল্লাহ বলেছেন কোরানটা কোনো চটি কিতাব নয় বাবার ও ব্যাপী ইহুদে নিলমিতা এটা কোনো চটি কিতাব নয় আপনাকে এটা বুঝতে হবে আপনি যখন বুঝবেন তখন আপনার কাছে সমস্ত কিছু ক্লিয়ার হবে তখন সাইয়েদেনা আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলা গহসে পাকের মতো বলতে পারবেন নাজার tu ila biladil lahi jaman আমি আমার হাতে তালুর মধ্যে আল্লাহ কুল কানাতকে দেখি বলেন নাই বিলাদিল লাকি سما আমি আল্লাহর আসমানকে দেখি বলেন নাই বিলাদিল লাকি আরদ আমি জমিন আল্লাহর দেখি না সাত আসমান সাত জমিন না বিলাদিল লাকি সামা আল্লাহ বলেছেন আমার গহসে পাক বলছেন সমস্ত কিছু আমি আব্দুল কাদের জিলানি হাতের তালুর মধ্যে দেখি যদি গহসে পাক দেখতে পারেন তাহলে আমার বীর উম্মত সবাই দেখার ক্ষমতা আছে কারণ বেলায়েতে সাইনসা মোল্লা আলী মাধ্যমে সেই রাস্তা আমাদের নবী আমাদের আল্লাহর খোলা রেখেছেন ঠিক কি না কোন রিকশাওয়ালা কিংবা পাগল মজুবের জন্য নির্ধারিত নয় যে সে আল্লাহর বন্ধু হতে পারে না যে কেউ পারে এটার सर्वश्रेष्ठ مثال হলো সালাত নামাজ ঠিক যখন সবাই জামাতে দাঁড়ায় সব ধনী গরিব এক কাতার না